হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজ আমি তোমার সাথে হাজির হয়েছি যে স্টুডেন্ট লাইফে আমরা অনেকে আছি যে মাধ্যমিক দেওয়ার পর আমরা দিকে জানি যে রেজাল্টের আগে পর্যন্ত আমাদের একটু বসে থাকতে হয়। আবার অনেকে এমন আছে যে একটু কিছু ইনকাম করতে চায়, তাই তো আমরা ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও দেখি আমরা ইনকাম কীভাবে করব, কীভাবে সহজে আমরা নিজের হাত খরচ নিজে চালিয়ে নিতে পারবো। দেখো, মূলত আমি একটা কথা তোমাদেরকে সাজেস্ট করব, বর্তমান সময়টা এআইয়ের যুগ হয়ে গেছে। সো এখানে তোমাকে পড়াশোনার পাশাপাশি কিছু এমন স্কিল শিখে রাখতে হবে যেগুলো তুমি যেন পরবর্তী সময় কাজে লাগিয়ে আরও বেটার কোনো জব করতে পারো। দেখো, তুমি যতই সার্টিফিকেট অর্জন করো না কেন, যখনই তুমি ইন্টারভিউ দিতে যাবে তোমার প্রথমত প্রফেশনাল কিছু কোর্স, মানে প্রফেশনাল তুমি প্রাইভেট কী কী করেছো, অ্যাডভান্স লেভেলে তোমার প্রতি কী কী স্কিল রয়েছে সেগুলোকেই জিজ্ঞাসা করা হবে। তুমি আগে যে এত সার্টিফিকেট নিয়ে আসছো এইসব কিন্তু ততটা গুরুত্ব তখন পড়ে না। তাই আমি সাজেস্ট করব যে স্টুডেন্ট লাইফে ইনকাম করার জন্য তোমাদেরকে একটা ওয়ে, আজকে একটা উপায় বলে দেবো যেখানে কোনো প্রকার ইনভেস্ট তোমাদেরকে করতে হচ্ছে না, যেটুকু কাজ করবে সেটুকু তোমরা ইনকাম করতে পারবে। তার জন্য মূলত ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। ভিডিওটা যদি প্রথম থেকে শেষ অবধি করো, আশা করি তোমরা এই ভিডিও থেকে কিছু হলেও শিখতে পারবে। দেখো, বর্তমানে এতটাই ক্রাইম হচ্ছে, আমার সাথেও এই কিছুদিন আগে প্রায় সাত হাজার টাকার মতো ক্রাইম হয়েছে, আমিও কিন্তু ওই ওখানে কিন্তু ফেসে গেছি। তাই তোমরা কেউ যদি কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে কল বা বর্তমানে কলেও কিন্তু সচেতন করে দিচ্ছে যে কেউ যদি দ্রুত টাকা পয়সা কামানোর ব্যাপারে তোমাকে বলে, তুমি সেখানে কিন্তু পা দেবে না। আমিও সাজেস্ট করব তোমরা ওই সব ভেজালে যাবে না, ইনভেস্ট করে অনলাইনে কোনো প্রকার ইনকাম করার দরকার নেই। আমি যে একটা ওয়ে বলে দেবো, কোনো প্রকার ইনভেস্ট তোমাদেরকে করতে হচ্ছে না, বিনা ইনভেস্টে ইনকাম করতে পারবে, ইনকাম যেটুকু হবে সেটুকুই তুলে নিতে পারবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি সরাসরি স্ক্রিনে গিয়ে চলে যাচ্ছি এবং স্ক্রিনে যাওয়ার আগে তোমরা আমার ডিসক্রিপশান বক্সে চলে যাবে, ডিসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দেবো, সেই লিঙ্কে ক্লিক করে জাস্ট আমি যেই যেইভাবে কাজগুলো করতে বলছি তোমরা সেইভাবে কাজ করবে, যেটুকু কাজ করবে সেটুকু ইনকাম করতে পারবে। আমি বারবার বলছি, অনলাইনে তোমাকে অনেক সুযোগ দেখাবে যে তুমি এত টাকা ইনভেস্ট করো, তার পরবর্তী সময় তুমি এক সপ্তাহে পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার, মান্থলি পঞ্চাশ হাজার, এক লাখ টাকা ইনকাম করতে পারবে। তাদেরকে আমি একটা কথাই বলবো, আরে ভাই, বর্তমানে এত বেকার যুবক বেড়ে গেছে, তাহলে এত সংখ্যক বেকার যুবক বেড়ে গেছে, তাহলে হয়তো তারাও কী করতো বলো তো, কিছু টাকা ইনভেস্ট করে এরকম মাসে এক লাখ দু লাখ টাকা ইনকাম করতো। বোঝা গেছে? আশা করি তোমাদেরকে ভিডিওটা ক্লিয়ার করতে পেরেছি এই কথাগুলোর মাধ্যমে। সো আমি যে একটা ওয়ে বলে দেবো তার জন্য সরাসরি আমার ডেসক্রিপশন বক্সে চলে যাও, ওখানে একটা লিঙ্ক রয়েছে। দেখো যেইভাবে বলবো সেইভাবে কাজ করো, দেখো দুদিনের মধ্যে তুমি কিন্তু রেজাল্ট পেয়ে যাবে।
বন্ধুরা, তোমরা যখন আমার সরাসরি ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করবে না, ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে এইরকম একটা ইন্টারফেস কিন্তু দেখাবে। সো এই আগে নিয়েও আমি একটা কিন্তু তোমাদেরকে ভিডিও বানিয়েছিলাম, বাট অনেকেই আমি দেখেছি ওই ভিডিওটা দেখোনি, তাদের জন্য সাজেস্ট করছি যে ভিডিওটা দেখো, এখান থেকে ইনকাম সত্যি পাওয়া যাচ্ছে এবং প্রুফ দেখিয়ে দেবো আমি ইনকাম করেছি কিনা। দেখো তার জন্য সরাসরি তোমার আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করবে, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো প্রথমে তোমরা তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দিবে, যেই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখো হোয়াটসঅ্যাপ কিন্তু এখানে মেন কাজ হচ্ছে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ এখানে দিয়ে দিবে। তারপর লগ ইন পাসওয়ার্ড দিবে, পাসওয়ার্ড তোমাদেরকে মনে রাখতে হবে। দেন কনফার্ম পাসওয়ার্ড দিবে, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এই যে এখানে সেন্ড ওটিপি, এই সেন্ড ওটিপিতে তোমরা ক্লিক করবে। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর ওটিপিটা এখানটা জাস্ট তোমরা এখানে দিয়ে দিবে। ওটিপিটা দিয়ে দিলে, ওটিপিটা দিয়ে দেওয়ার সাথে সাথেই এই যে নিচে তোমরা দেখতে পাচ্ছ সাইন আপ, এই সাইন আপকে ক্লিক করতে হবে এবং এই সাইন আপে ক্লিক করার সাথে সাথেই তোমাদেরকে একটা নতুন ইন্টারফেসে নিয়ে চলে যাবে। তখনই তোমরা ওই কনফার্ম পাসওয়ার্ড এবং ওটিপি দিয়ে সাইন আপ করে দিলে তোমাদেরকে এরকম একটা নতুন ইন্টারফেস দেখাবে। দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনের মধ্যে এরকম একটা নতুন ইন্টারফেস দেখাচ্ছে। সো আমি এবার দেখিয়ে দেবো আমি কত টাকা ইনকাম করেছি। আমি আমার ইনকামটা দেখানোর জন্য এই যে নিচে দেখতে পাচ্ছ নিচে মাই অপশান আছে, এই মাইতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমি আজকে ইনকাম করি ক টাকা, আজকে টুডে ইনকাম হচ্ছে ছাব্বিশ টাকা, আর ইয়েস্টারডে মানে আগামীকাল ইনকাম করেছি পঞ্চান্ন টাকা। তাহলে মোট আমার ব্যালেন্স কত রয়েছে একশো বিয়াল্লিশ টাকা পয়েন্ট এইট ফোর, এটা হচ্ছে আমার ব্যালেন্স, তাই তো? আমি আগে কত টাকা উইথড্র করছি সেটা একটু দেখে দিই। দেখো আমার এখানে উইথড্র ডিটেলসে যখন আমি ক্লিক করব, আমি এই ওয়েবসাইট থেকে মাত্র দুই দিন কাজ করেছিলাম, এই দুই দিন কাজ করে দেড়শো টাকা কিন্তু উইথড্র করেছি এখান থেকে। তুমি সর্বনিম্ন দেড়শো টাকা কিন্তু উইথড্র করতে পারবে, সর্বোচ্চ কিন্তু মানে কোনো লিমিট নেই, যত খুশি কিন্তু তুমি এখান থেকে কিন্তু উইথড্র করতে পারো। দেখো আমি কিন্তু আমার ইনকামটা দেখিয়ে দিলাম। এবার আমি দেখিয়ে দেবো তোমরা এখান থেকে কী কীভাবে ইনকাম করতে পারবে। দেখো মূলত যখন তোমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে প্রথমে তো এরকম একটা ইন্টারফেস দেখাবে, তার জন্য সরাসরি তারপরে প্রথমেই যেটা তোমাদের করতে হবে, এখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে তোমাদের ক্লিক করতে হবে এবং যেই নাম্বারটা দিয়ে তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছ অফ কিউআর কোড, এখানে ক্লিক করলে দেন তোমরা যেই নাম্বারটা দিয়ে, ধরো তুমি যেই নাম্বারটা দিয়ে এটা লগ ইন করেছো বা যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ রয়েছে সেটা কিন্তু তোমরা দিলে। ধরো আমি আমার নাম্বারটা এখানে আমি দিয়ে দিচ্ছি। নাম্বারটা দিয়ে দেওয়ার পর এই যে তোমরা নিচে দেখতে পাচ্ছ গেট ওটিপি, এই গেট ওটিপিটাতে ক্লিক করতে হবে। দেন একটুক্ষণ ওয়েট করতে হবে। একটুক্ষণ ওয়েট করার সাথে সাথে তোমাদেরকে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু ওটিপির মতো একটা কোড তোমাদের দিয়ে দিল। জাস্ট এই কোডটাকে এখান থেকে তোমরা কপি করবে, হোয়াটসঅ্যাপে চলে আসবে। হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছ এখানে থ্রি ডটে ক্লিক করে লিঙ্ক ডিভাইডে চলে যাবে। লিঙ্ক ডিভাইডে ক্লিক করার পর দেন এখানে যে with the phone number institute এখানে ক্লিক করলে দেন তুমি যেটাকে কপি করেছিলে এখানটাকে পেস্ট করে দিলে, পেস্ট করে দেওয়ার পর একটুক্ষণ ওয়েট করবে, লোডিং নিয়ে নেবে, দেন তোমার অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাওয়ার পর তুমি সরাসরি ক্রোমে চলে আসবে, যেখানে তুমি অ্যাকাউন্টটা লগ ইন করেছিলে। দেখো এখানে চলে আসার পর তুমি এখানে পার একজন এক একজনকে যদি আমার মতো এইভাবে তুমি ইনভাইট করতে পারো, আমি তুমি আমি যেরকম তো আমার লিঙ্ক থেকে তুমি যেরকম আমার মানে ইনভাইট করলাম তোমাকে, তুমি সেরকমভাবে ইনভাইট করতে পারবে। এক নম্বর ইনকাম। দু নম্বর হচ্ছে যে এখানে আরও কিন্তু হোয়াটসঅ্যাপটাকে লগ ইন করে এখানে কিন্তু হিউজ পরিমাণে একটা ইনকাম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে তোমরা ইনকামগুলো করতে পারো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর যেটা সাবস্ক্রাইব করতে দেখো অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগেছে অবশ্যই তারা কিন্তু এই কাজটা করতে পারো, কোনো রিস্ক নেই, হোয়াটসঅ্যাপ কিন্তু ব্লক হবে না, এটুকুই আমাদের গ্যারান্টি দিতে পারি।